ঠিক আছে, আজকে বসে গেলে আবার দর্শক বন্ধুদের দেখাতে যে আমি বাজার করেছি, মাসের বাজার, তাতে কি কি খুদ আছে, তাই তো?
কি কি প্রথমেই তোমার খুঁত, প্রথমেই তোমার খুঁত।
এই যে, এই যে দেখেছো
এই দেখো, এই ব্রাশটা আনতে তোমাকে কে বলেছে? আমি কি বলেছি?
বন্ধুরা, আমি সব সময় না এইসব ব্রাশটা এনে রাখি কেন জানো তো? এই ব্রাশগুলো আবার একটা দুটো আনা, এগুলো বাজে লাগে আমার সাথে। একটু মাসে বাজার করলে আমি একবারে নিয়ে চলে আসি। তারপর ধরো ঘন ঘন আমরা ঘুরতে যাই, ব্রাশগুলি লাগে। এর যেন ও যেটা বলবে তার বাইরে করলেই এর রাগ, মেজাজটা গরম হয় না বলো তো?
তুমি আমাকে বলেছো মাসের বাজারের লিস্টই দিতে, বলেছো তো?
হ্যাঁ দিয়েছি,
আমি মাসের বাজারের লিস্টই দিয়েছি, তার মধ্যে কি এটা ছিল?
হ্যাঁ দিয়েছো। এটা ছিল না বলে কি এটা আমি আনতে পারবো না? পয়সাটা কি তুমি দাও না আমি দিই?
যেই দিক না কেন, যেই দিক না কেন, এগুলোকে কি বলে জানো তো?
তাই পয়সা দিই, আমার মনের মতো আনতে পারবো না? হুম,
এগুলোকে বলে অকারণে পয়সা নষ্ট করা।
ঠিক আছে, তাহলে এই ব্রাশগুলো ইউজ করবে না তুমি, একদম ধরবে না ব্রাশ। ব্রাশ ছাড়া ওই ঝামা দিয়ে দাঁত ঘষবে, একদম ব্রাশ ধরবে না।
ব্রাশ তো আছে, আছে বলে তো তোমাকে আমি বলছি।
আছে তা লাগবে না, ব্রাশ শেষ হয়ে গেলে আবার তো দোকান থেকে একটা আনতে যাবে।
যখন লাগবে তখন আমি নেব, যখন লাগবে আমি তখন নেব। এখন আমার লাগবে না, এখন থেকে নিয়ে এসে আমার এটা ঘরে পুষে রাখার কোনো যুক্তি আছে?
এটা নিয়ে এসেছি, তোমার কোন সব পয়সা দিতে হয়েছে? দিয়েছি তো আমি, তোমাকে তো তার
যেই পয়সা দিতে হোক না কেন, তুমি তো পয়সাটা খরচা করেছো। যখন আমি বলবো কি গো আমাকে 500 টাকা দাও তো, তখন তো বলো না যে না দিতে পারবো না, তাহলে এই পয়সাগুলো তখন দিতে পারো।
বেশি বকবক করো না, যা বের করো বের করো তাড়াতাড়ি।
তোমাকে দিয়ে কোনো বাজার আমার করাতে ইচ্ছা করে না, খুব অসহ্যকর বাজার করো তুমি।
তুমিও বাজারটা করো না গিয়ে, তাহলে তো আমি শান্তি পাই, আর একটু রিল্যাক্স হয়ে যায়, আর একটু রিলিফ হয়ে যাবে আমার।
দিয়ে দেবে, টাকা দিয়ে দেবে তুমি আমাকে। কি সব নিয়ে এসছে কে জানে, আজগুবি আজগুবি জিনিস। এই হলুদ এইটুকুনি এনেছো কেন? তোমাকে তো বলেছি আমি হলুদের বড় প্যাকেট আনতে, তুমি ছোট প্যাকেট এনেছো কেন?
বড় প্যাকেট নেই দোকানে,
এই হলুদটা কদিন যাবে আমার বলো তো? আমার তো তরকারিতে আমি হলুদ বেশি খাই, আমার তো তরকারি এই 50 গ্রাম এটা প্যাকেট, 50 গ্রামের প্যাকেট।
না যাবে না যাবে। ওই সামনের দোকানে তো মাঝে মাঝে যাও নিয়ে আসতে, নিয়ে আসবে গিয়ে।
হ্যাঁ 50। কেন সামনের দোকানে যাবো কেন? বাজারে যখন লিস্ট করে দিয়ে যাবে আবার সামনের দোকানে যাবো কেন?
তাহলে সেই জন্যই তো আমি এই ব্রাশটা এনেছিলাম।
তোমাকে কি এখন মাসের বাজারও করানো যাবে না? মাসের বাজারও করানো যাবে না তোমাকে দিয়ে?
বাবা, এত অভিজ্ঞতা তোমার, তোমার এত অভিজ্ঞতা যে তোমার মাসের।
সবজি বাজার, মাছ বাজার, হ্যাঁ আবার ধূপকাঠি নিয়ে এসছে।
হ্যাঁ, তা ধূপকাঠি আনবো না?
মানে কি বলবো, প্রথম থেকে একটার পর একটা উল্টো পাল্টা কাজ, উল্টো পাল্টা কাজ। ধূপকাঠি আমি সেদিনকে নিয়ে এসেছি, যা ধূপকাঠির প্যাকেট নিয়ে এসেছি সেই ধূপকাঠি আমার 2 মাস যাবে, তুমি আবার ধূপকাঠি কেন নিয়ে এসেছি? আমি কি ধূপকাঠি লিখেছিলাম তোমাকে?
3 মাস যাবে, 4 মাস যাবে, একটা তো জিনিস এসে রইল।
তোমাকে কি আমি ধূপকাঠি লিখেছিলাম? ব্রাশ, ধূপকাঠি এগুলো কি লিখেছিলাম তোমাকে? আমি লিখেছিলাম 250 গ্রাম হলুদ, তুমি এখানে 50 গ্রাম হলুদ এনেছো।
তুমি যেটা বলেছো সেইটা যদি কম হয় তাহলে চিল্লানো।
আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না এইসব। এটা কি তেল এনেছো? কি ডালডা?
দেখো ভালো করে ডালডা তেল
রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। কি জানি বাবা, কোনোদিন আমি এই তেল খাইনি, আমি জানি না।
থাক, তেলে ভাগ্যিস তেলের ব্যাপারে যায় না, নাহলে এই ব্যাপারে শুরু হয়ে যেত।
ইমামি আনতে পারতে। হাজার রকম তেল নিয়েছে দেখো, এখানে একটা ফরচুন, এখানে একটা ইমামি।
আরে একটা ফরচুন তেলটা এনেছি হচ্ছে কাচ্চিঘানি সর্ষের তেল।
তোমাকে তো সাদা তেল আমি 2 প্যাকেট আনতে বলিনি, 1 প্যাকেট আনতে বলেছি, তুমি 2 প্যাকেট এনেছো কেন?
আরে লাগবে তো,
তুমি লিস্টিটা কেন করতে বলেছো আমাকে? লিস্টিটা কেন করতে বলেছো?
জিনিস কি ফেলে দেওয়ার জন্য লাগে না?
আরে আমার যেগুলো প্রয়োজন নেই তুমি সেগুলো আনবে?
তোমার কি সাদা তেল লাগবে না? মনে করে একটা শেষ হলে একটা লাগবে না?
আমার সাদা তেল লাগবে, একটা আনলে যথেষ্ট ছিল, তুমি দুটো সাদা তেল এনেছো কেন?
তাই এনে দিয়েছি, কারণ হচ্ছে বারবার আনবো কেন, একবারে নিয়ে আসি।
আর তেল কই? এই করা তেলে আমার হয় না, আর তেল কই?
ওই তেল বেশি খেও না, তেল খেয়ে খেয়ে শরীরে শরীরে এই তেল হচ্ছে তোমার।
একটা নুনের প্যাকেট এনেছো। ও আর একটা তেল আছে, ঠিক আছে, তাও যাক, একটা ভালো কাজ করেছো।
তিনটে তেল এনেছি, তাহলে আমি ভালোই করি, খারাপ করি।
এটা কি আশীর্বাদের মশলা নিয়ে এসতে করো? সানরাইজ আনতে পারোনি, কুকমি আনতে পারোনি, তুমি কি করে জানলে?
আশীর্বাদটা খুব ভালো এখন। আশীর্বাদ কোম্পানির লোকের সাথে আমার দেখা হয়েছিল।
সেটাই তো তাই চিন্তা করছি, সেটাই আমি বলতে যাচ্ছিলাম। পেস্ট, ঠিক আছে,
এটা এনেছি ডাবল লাল দাঁত মাছ
সব আশীর্বাদ নিয়ে এসছে, জানি না আমি কি আশীর্বাদে কি আছে, কি হবে। ও তা মুখ খাচ্ছ কেন?
রেড চিলি পাউডার।
আর একটা যখন প্যাকেট এনেছো হলুদের,
আমি দেখি না কত অবধি করতে পারো, তোমাদের তো সকালবেলা আসু।
মানে এটা 200 গ্রাম আর ওটা 50 গ্রাম, তো বললেই হয় যে ভেতরে একটা বড় প্যাকেট আছে।
হ্যাঁ আমি জানি তো লাস্টে হলুদ আছে, বেশি কথা বলে ওই হলুদ ছিঁড়ে স্নান করে দেবো আজকে।
মানে মুখ খাওয়া, আমাকে রাগিয়ে দেওয়া আর মুখ খাওয়া, এটা হচ্ছে তোমার মানে কি বলবো ধর্ম হয়ে গেছে।
হ্যাঁ তোমার তো রাগ নাকে নাকে থাকে সব সময়।
পোস্ত, জেকে পোস্ত, কত গ্রাম পোস্ত এটা? পোস্তটা একটু বেশি করে আনতে পারতে, এক প্যাকেট আনলে কেন, দু প্যাকেট আনতে পারতে পোস্তটা।
ও সব মানুষ খায় নাকি?
আমি খাই, মানুষ না খায়, আমি খাই।
ও বেকার জিনিস, ও কোনো টেস্ট পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না।
কত দাম নিয়েছে এই পোস্তটার? কত দাম নিয়েছে পোস্তটার?
তোমার দাম দিয়ে কি দরকার? এই মাথাবড়িগুলি তো ভালো লাগে না আমার।
কেন আমার জানতে হবে না দাম? দাম দিয়ে কি দরকার? মানে মাতব্বরির কি আছে? মাতব্বরি সংসার আমার, মাতব্বরি আমি করবো না তো কি অন্য লোককে করতে দেবো নাকি?
তাহলে পয়সাটা তুমি দিয়ে মাথাবড়ি করলে।
ডেটল আর স্যাভলন সাবান এনেছো, পয়সা কোথা থেকে দেবো আমি?
হ্যাঁ ডেটল সব স্যাভলন, মানে সবসময় হচ্ছে সেফ, সবসময় সেফ।
কি কাজ? এ মা যা, ডাল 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 ইয়ে হয়ে পড়ে গেছে। এটা কি?
হ্যাঁ আছে কিছু দেখো। হ্যাঁ তাহলে
রাঁধুনি, এক গাদা এনেছে রাঁধুনি। রাঁধুনিটা লাগে আমার, ঠিক আছে চলো। আমি রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল খেতে খুব ভালোবাসি আমি। এটা জিরে, এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি আর জিরে।
তুমি অনেক কিছুই ভালোবাসো, যা ভালোবাসো সেটাই আনতে হবে। এই যে এই দেখো, হ্যাঁ এটাতে কোনো আওয়াজ নেই।
তা কি আমি যা খেতে ভালোবাসি তাই তো ভাই আনতে হবে।
তুমি যা খেতে ভালোবাসো সেটাই আনতে হবে আমার।
বিরাট বড় একটা সার্ফ এক্সেলের প্যাকেট এনেছে। বন্ধুরা কি বলবো, মানে এ কি ফালতু বাজার করে তা বলার কথা না। যেটা আমার প্রয়োজন সেটা কম আনে, যেটা আমার প্রয়োজন কম সেটা বেশি আনে।
বন্ধুরা একটা কথা তোমাদের বলি শোনো, এই যে সার্ফে কাচার মেশিন যবে থেকে এসছে না, সপ্তাহে 3-4 বার কাচেও, 3-4 বার কাচলে মোটামুটি এক সপ্তাহ পরে পরেই একটা 500 করে লাগে।
এই
তা আমি 1 কেজি এনে কি খুব ভুল করেছি? আমার মনে হয় 2 কেজি আনা ভালো ছিল। ও তো বেশি কথা বলে।
তোমরা বন্ধুরা কমেন্টে বলো তো যে বাজারগুলো করেছে সেই বাজারগুলো তোমাদের কেমন লেগেছে, ভুলভাল বাজার কিনা?
ঠিক আছে তোমরাই বলো, আমি আর কি বলবো।
এগুলো সব ভুলভাল বাজার।
হ্যাঁ সব ভুলভাল।
এটা কি?
ওকে এবার থেকে মুদি দোকানেও পাঠাবো, দাঁড়া।
হ্যাঁ আমি তোমাকে দিয়ে এখন দেখতে কাজ হবে না কোনো। পাঁচ ফোড়ন। আর এখানে এই মুগ ডাল তো এরা নিরামিষের দিনেও মুগ ডাল খেতে চায় না। নিরামিষের দিনে আমি এখন ডাল ওই জন্য করিও না।
ও মুগ ডালে কোনো টেস্ট আছে নাকি?
মুগ ডালের নাকি কোনো টেস্ট নেই। আজব আজব কথা,
যাদের ওই গা হাত পা ব্যথা, ইউরিক অ্যাসিড, তারা মুগ ডাল খায়।
আজব আজব কথা, মুগ ডালে নাকি কোনো টেস্ট নেই।
পেশেন্ট ইউরিক অ্যাসিডের পেশেন্ট মুগ ডাল খায়। ওই যে লিস্ট দিয়ে দিয়েছে, যা ইচ্ছা দেখতে থাকো তো তুমি।
আর ভালো লাগে না এসব।
এই যে ডাল পুরো ভেঙে ছিঁড়ে পড়ে গেছে।
তা পড়বে না, এটা হতেই পারে।
ডাল কেমন করে, এই ডালের প্যাকেটটা একদম মানে ইয়ে পাতলা।
কোথা থেকে আমি নিয়ে এসেছি, তো ছিঁড়ে বেড়ে পড়তেই পারে, এটা কোনো ম্যাটার নাকি?
ঠিক আছে, এখন এই ডালের প্যাকেট ভালো করে গুছিয়ে ইয়ে করতে হবে, পড়ে গেছে, এখন মাথা খারাপ হয়ে গেছে আমার এখন।
হ্যাঁ, তো মাথা সবসময় খারাপ বন্ধুরা, মাথা বলে এই যে এর মাথাতে সবসময় খারাপ নিয়ে ঘুরে বেড়ায়।
আর আমি কি করি বলো তো, এই তুমি একটু চুপ করো তো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি খ্যাচ খ্যাচ করবে না, ছেলেটার সাথেও খ্যাচ খ্যাচ করছো, আবার আমার সাথে শুরু করছো, ভুল করেছো নিজে, আবার খ্যাচ খ্যাচ করছো আমার সাথে।
দেখো ও নিজে করছে, আমার দোষ। বন্ধুরা এরকম মেয়েরা কি
উল্টো পাল্টা বাজার করে নিয়ে এসে ডালটা সাদা তেলের প্যাকেট কেন এনেছো? ডালটা সাদা তেলের প্যাকেট আমি আনতে বলেছি তোমাকে?
ভালো ভালো, এটা দেখো, এটা ভালো সানফ্লাওয়ার, এই যে ফুলের ছবি আছে সানফ্লাওয়ার।
তুমি রাইস ব্যান্ড আনতে পারোনি? রাইস ব্যান্ড আনতে পারোনি?
হ্যাঁ, রাইস ব্র্যান্ড একঘেয়ে খাই, ওর জন্য চেঞ্জ করে এনেছি।
রাইস ব্যান্ড আনতে পারোনি? ভুল ভাল বাজার করে নিয়ে এসে, ব্রাশ আনতে বলিনি ব্রাশ এনেছে, ধূপকাঠি আনতে বলিনি ধূপকাঠি এনেছে।
হ্যাঁ, ভুলভাল বাজার করে এসেছি।
এখানে লাগতো ডাল আর 1 কিলো আনতে পারতে, 1 কিলো নিয়ে এসছে। মুসুরির ডাল আমার খুব লাগে, প্রত্যেক দিন তো ডাল না হলে আমার মাথা চিবিয়ে খাও, তার ডাল 1 কিলো এনেছো কেন?
ঠিক আছে, শেষ হলে আবার আনবো, এত চিল্লাচ্ছ কেন?
সে শেষ হলে আবার আনবে, আমিও জানি। ডালটা তুমি আগে যোগান দেবে সেটা আমিও জানি, কিন্তু তোমার এই ব্রাশ আর ওই ধূপকাঠির দরকার ছিল না, সেই জায়গায় তুমি আর 1 কিলো ডাল আনতে পারতে।
ঠিক আছে, নিয়ে আসবো, কবে লাগবে বলো আবার নিয়ে আসবো। এত কথা ভালো লাগে না, এবার চুপচাপ থাকো তো, অনেক বকবক হয়েছে, রাখো তো এবার।